আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সাক্ষ্য আইনের পঞ্চম অধ্যায়ের অষ্টম পর্বে ধারা একষট্টি হতে সাতষট্টি পর্যন্ত। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব সাক্ষ্য আইনের পঞ্চম অধ্যায়ের নবম পর্বে ধারা আটষট্টি হতে আটাত্তর পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। ধারা আটষট্টি, সাক্ষ্য আইনের আটষট্টি ধারায় বলছে যে দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন তা সম্পাদনের প্রমাণ। যে কোনো একটি দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন তা সম্পাদনের প্রমাণ। যে দলিল আইনে সত্যায়িত করার জন্য নির্দেশিত সেই দলিলটি প্রমাণ করার জন্য কমপক্ষে একজন সত্যায়নকারী সাক্ষীকে তলব না করা পর্যন্ত তা সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে না। তাহলে আমরা সাক্ষ্য আইনের আটষট্টি ধারাতে শিখলাম যে দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন তা সম্পাদনের প্রমাণ। যে কোনো একটি দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন তা সম্পাদনের প্রমাণ। যে দলিল আইনে সত্যায়িত করার জন্য নির্দেশিত সেই দলিলটি প্রমাণ করার জন্য কমপক্ষে একজন সত্যায়নকারী সাক্ষীকে তলব না করা পর্যন্ত তা সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে না। তবে শর্ত থাকে যে উনিশশো আট সনের রেজিস্ট্রিকরণ আইনের অধীন যদি দলিলটি রেজিস্ট্রি হয়ে থাকে আর সম্পাদনকারী যদি তা অস্বীকার না করে, তাহলে সেই দলিল প্রমাণের জন্য এইরূপ সত্যায়নের প্রয়োজন হবে না। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের উনসত্তর ধারা। সাক্ষ্য আইনের উনসত্তর ধারায় বলছে যে ক্ষেত্রে সত্যায়নকারী সাক্ষী পাওয়া না যায় সেই ক্ষেত্রে প্রমাণ। যে কোনো সত্যায়নকারী সাক্ষীকে যদি পাওয়া না যায় অথবা দলিলটি যদি যুক্তরাজ্যে সম্পাদিত হইয়া থাকে সেই ক্ষেত্রে সত্যায়নকারী সাক্ষীদের মধ্যে কমপক্ষে একজনের সত্যায়ন সেই ব্যক্তির হাতের লেখা এবং যে ব্যক্তি দলিলটি সম্পাদন করেছেন তার স্বাক্ষর স্বহস্তে প্রদত্ত। তাহলে আমরা উনসত্তর ধারায় শিখলাম যে ক্ষেত্রে সত্যায়নকারী সাক্ষী পাওয়া না যায় সেই ক্ষেত্রে প্রমাণ। যে কোনো সত্যায়নকারী সাক্ষীকে যদি পাওয়া না যায় অথবা দলিলটি যদি যুক্তরাজ্যে সম্পাদিত হইয়া থাকে সেই ক্ষেত্রে সত্যায়নকারী সাক্ষীদের মধ্যে কমপক্ষে একজনের সত্যায়ন সেই ব্যক্তির হাতের লেখা এবং যে ব্যক্তি দলিলটি সম্পাদন করেছেন তার স্বাক্ষর স্বহস্তে প্রদত্ত।
তাহলে আমরা উনসত্তর ধারায় শিখলাম। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের সত্তর ধারা। সাক্ষ্য আইনের সত্তর ধারায় বলছে সত্যায়িত দলিলের পক্ষ কর্তৃক স্বীকৃতি। সত্যায়িত দলিলের পক্ষ কর্তৃক যদি উহা সম্পাদনের বিষয়ে স্বীকার করা হয়, তাহলে যদিও আইনে উহা সত্যায়িত করা আবশ্যক, তথাপি উহার সম্পাদন সম্পর্কে উক্ত ব্যক্তির বিরুদ্ধে তার স্বীকৃতি যথেষ্ট প্রমাণ বলে গণ্য হবে। তাহলে আমরা সাক্ষ্য আইনের সত্তর ধারায় শিখলাম সত্যায়িত দলিলের পক্ষ কর্তৃক স্বীকৃতি। সত্যায়িত দলিলের পক্ষ কর্তৃক যদি উহা সম্পাদনের বিষয়ে স্বীকার করা হয়, তাহলে যদিও আইনে উহা সত্যায়িত করা আবশ্যক, তথাপি উহার সম্পাদন সম্পর্কে উক্ত ব্যক্তির বিরুদ্ধে তার স্বীকৃতি যথেষ্ট প্রমাণ বলে গণ্য হবে। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের একাত্তর ধারা। সাক্ষ্য আইনের একাত্তর ধারায় বলছে সত্যায়নকারী সাক্ষী যদি দলিলটি সত্যায়নের ব্যাপারে অস্বীকার করে সেক্ষেত্রে প্রমাণ। সত্যায়নকারী সাক্ষী যদি দলিলটি সম্পাদনের ব্যাপারে অস্বীকার করে সেক্ষেত্রে প্রমাণ। কোন সাক্ষী যদি দলিল সম্পাদনের বিষয়ে অস্বীকার করে অথবা স্মরণ না থাকে, সেক্ষেত্রে অন্য সাক্ষী দ্বারা উক্ত দলিলের সম্পাদন বিষয়ে প্রমাণ করা যাবে। তাহলে আমরা সাক্ষ্য আইনের একাত্তর ধারা শিখলাম সত্যায়নকারী সাক্ষী যদি দলিলটি সত্যায়নের ব্যাপারে অস্বীকার করে সেক্ষেত্রে প্রমাণ। সত্যায়নকারী সাক্ষী যদি দলিলটি সম্পাদনের ব্যাপারে অস্বীকার করে সেক্ষেত্রে প্রমাণ। কোন সাক্ষী যদি দলিল সম্পাদনের বিষয়ে অস্বীকার করে অথবা স্মরণ না থাকে, সেক্ষেত্রে অন্য সাক্ষী দ্বারা উক্ত দলিলের সম্পাদন বিষয়ে প্রমাণ করা যাবে। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের বাহাত্তর ধারা। সাক্ষ্য আইনের বাহাত্তর ধারায় বলছে যে দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন নাই সেক্ষেত্রে প্রমাণ। কোন দলিল যদি সত্যায়িত করা আইনত প্রয়োজন না হয় তথাপিও উহা অসত্যায়িত দলিল হিসাবে আদালতে প্রমাণ করা যাবে। তাহলে আমরা সাক্ষ্য আইনের বাহাত্তর ধারা শিখলাম যে দলিল সত্যায়িত করা আইনত প্রয়োজন নাই সেক্ষেত্রে প্রমাণ। কোন দলিল যদি সত্যায়িত করা আইনত প্রয়োজন না হয় তথাপিও উহা অসত্যায়িত দলিল হিসাবে আদালতে প্রমাণ করা যাবে। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের তিয়াত্তর ধারা। সাক্ষ্য আইনের তিয়াত্তর ধারায় বলছে স্বীকৃত বা প্রমাণিত স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহরের সহিত অন্য কোনো স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহরের তুলনা। সাক্ষ্য আইনের তিয়াত্তর ধারায় বলছে যে স্বীকৃত কোনো স্বাক্ষর, হস্তাক্ষর, সিলমোহরের সহিত অন্য কোনো স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহরের তুলনা।
কোন স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহর কোনো ব্যক্তির কিনা উহা প্রমাণ করার জন্য উক্ত ব্যক্তির কোনো স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহর যদি স্বীকৃত বা বিজ্ঞ আদালতে প্রমাণিত হয়, তাহলে তার স্বাক্ষর, হস্তাক্ষর অথবা সিলমোহরের সহিত এই স্বীকৃত বা প্রমাণিত স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহরের তুলনা করা যেতে পারে। তাহলে আমরা সাক্ষ্য আইনের তিয়াত্তর ধারাতে শিখলাম কোন স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহর কোনো ব্যক্তির কিনা উহা প্রমাণ করার জন্য উক্ত ব্যক্তির কোনো স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহর যদি স্বীকৃত বা বিজ্ঞ আদালতে প্রমাণিত হয়, তাহলে তার স্বাক্ষর, হস্তাক্ষর অথবা সিলমোহরের সহিত এই স্বীকৃত বা প্রমাণিত স্বাক্ষর, হস্তাক্ষর বা সিলমোহরের তুলনা করা যেতে পারে। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারা। সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারাতে বলছে সরকারি দলিল। চুয়াত্তর ধারায় বলছে সরকারি দলিল। সরকারি দলিল কোনগুলি? এক নম্বরে হচ্ছে যে সকল দলিল, কতে হচ্ছে সার্বভৌম কর্তৃপক্ষের, খতে বলছে সরকারি কর্তৃপক্ষের, গতে বলছে শাসন বিভাগীয় বা বিচার বিভাগীয় কোনো কর্মকর্তার দ্বারা লিপিবদ্ধ বিষয়। তাহলে আমরা চুয়াত্তর ধারাতে শিখলাম যে সরকারি দলিল কোনগুলি। যে সকল দলিল সার্বভৌম কর্তৃপক্ষের, সরকারি কর্তৃপক্ষের, শাসন বিভাগীয় বা বিচার বিভাগীয় কোনো কর্মকর্তার দ্বারা লিপিবদ্ধ, এগুলি হচ্ছে সরকারি দলিল। দুইয়ে বলছে সরকারিভাবে রক্ষিত ব্যক্তিগত দলিলের বিবরণ। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের পঁচাত্তর ধারা। সাক্ষ্য আইনের পঁচাত্তর ধারায় বলছে বেসরকারি দলিল। সরকারি দলিল ব্যতীত অন্য সকল দলিলকে বেসরকারি দলিল বলে। পঁচাত্তর ধারায় আমরা শিখলাম বেসরকারি দলিল, যে সরকারি দলিল ব্যতীত অন্যান্য সকল দলিলকে বেসরকারি দলিল বলে। এখন শিখবো আমরা ছিয়াত্তর ধারা। ছিয়াত্তর ধারায় বলছে যে সরকারি দলিলের প্রত্যয়িত অনুলিপি। সরকারি দলিলের জিম্মাদার হচ্ছেন সরকারি কর্মচারী, আর কোনো অধিকার সম্পন্ন ব্যক্তি যদি এইরূপ দলিলের অনুলিপি চান তাহলে তার নিকট হতে ফিস আদায় পূর্বক তার অনুলিপি দিতে হবে এবং উক্ত অনুলিপির নিম্নভাগে উক্ত সরকারি কর্মচারী একটি প্রত্যয়ন করবেন। এই প্রত্যয়নে তিনি স্বাক্ষর, পদবি, তারিখ ইত্যাদি দিবেন, তখন ইহা একটি প্রত্যয়িত অনুলিপি হিসাবে ব্যবহৃত হবে। তাহলে আমরা ছিয়াত্তর দ্বারা শিখলাম সরকারি দলিলের প্রত্যয়িত অনুলিপি। সরকারি দলিলের জিম্মাদার হচ্ছেন সরকারি কর্মচারী, আর কোনো অধিকার সম্পন্ন ব্যক্তি যদি কোনো সরকারি দলিলের অনুলিপি চায় তাহলে দায়িত্বরত সরকারি কর্মচারী উক্ত অনুলিপির নিম্নে একটি প্রত্যয়ন করবেন, প্রত্যয়নের নিম্নে তার স্বাক্ষর, তারিখ এবং সিলমোহর প্রদান করবেন, তখন এটি প্রত্যায়িত অনুলিপি হিসাবে ব্যবহারযোগ্য হবে। এখন শিখবো আমরা সাতাত্তর ধারা। সাক্ষ্য আইনের সাতাত্তর ধারা বলছে প্রত্যায়িত অনুলিপি উপস্থিত করে দলিল প্রমাণ। প্রত্যায়িত অনুলিপি উপস্থিত করে দলিল প্রমাণ। অনুরূপ প্রত্যায়িত অনুলিপি যে সরকারি দলিলের অনুলিপি তা প্রমাণ করার জন্য সে দলিলের বিষয়বস্তু প্রমাণস্বরূপ উহা দাখিল করা যেতে পারে। সে দলিলের সরকারি দলিলের বিষয়বস্তু প্রমাণ করার জন্য উহা দাখিল করা যেতে পারে। তাহলে আমরা সাতাত্তর ধারায় শিখলাম যে সাতাত্তর ধারায় শিখলাম প্রত্যায়িত অনুলিপি উপস্থিত করে দলিল প্রমাণ। প্রত্যায়িত অনুলিপি উপস্থিত করে দলিল প্রমাণ। অনুরূপ প্রত্যায়িত অনুলিপি যে সরকারি দলিলের অনুলিপি তা প্রমাণ করার জন্য সে দলিলের বিষয়বস্তু প্রমাণস্বরূপ উহা দাখিল করা যেতে পারে। সে দলিলের সরকারি দলিলের বিষয়বস্তু প্রমাণ করার জন্য উহা দাখিল করা যেতে পারে। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের আটাত্তর ধারা। সাক্ষ্য আইনের আটাত্তর ধারায় বলছে অন্যান্য সরকারি দলিল। সাক্ষ্য আইনের আটাত্তর ধারায় বলছে অন্যান্য সরকারি দলিল। কোনগুলি অন্যান্য সরকারি দলিল? এক নম্বরে হচ্ছে বাংলাদেশ সরকারের বা সরকারের কোনো বিভাগের আইন, বিজ্ঞপ্তি ও নথিপত্র। আর দুই নম্বরে হচ্ছে শাসন বিভাগীয় কর্মকর্তার জারিকৃত কোনো আইন অথবা বাংলাদেশ সংসদের কোনো আইন ইত্যাদি। আর তিন নম্বরে হচ্ছে বাংলাদেশের কোনো পৌর সংস্থার কার্যবিবরণী বা পৌরসভার কার্যবিবরণী। আর চার নম্বরে হচ্ছে বিদেশের অন্য কোনো প্রকার সরকারি দলিল। চার নম্বরে হচ্ছে বিদেশের অন্য কোনো প্রকার সরকারি দলিল। তাহলে আমরা আটাত্তর ধারায় শিখলাম অন্যান্য সরকারি দলিল। সাক্ষ্য আইনের আটাত্তর ধারায় বলছে অন্যান্য সরকারি দলিল। কোনগুলি অন্যান্য সরকারি দলিল? এক নম্বরে হচ্ছে বাংলাদেশ সরকারের বা সরকারের কোনো বিভাগের আইন, বিজ্ঞপ্তি ও নথিপত্র। আর দুই নম্বরে হচ্ছে শাসন বিভাগীয় কর্মকর্তার জারিকৃত কোনো আইন অথবা বাংলাদেশ সংসদের কোনো আইন ইত্যাদি। আর তিন নম্বরে হচ্ছে বাংলাদেশের কোনো পৌর সংস্থার কার্যবিবরণী বা পৌরসভার কার্যবিবরণী। আর চার নম্বরে হচ্ছে বিদেশের অন্য কোনো প্রকার সরকারি দলিল। চার নম্বরে হচ্ছে বিদেশের অন্য কোনো প্রকার সরকারি দলিল। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।